ভারতবর্ষের উত্তরপ্রদেশের সরযূ নদীর তীরে পবিত্রতম নগরী অযোধ্যার অবস্থান। এখানেই জন্মগ্রহণ করেন বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্র। দীর্ঘ বছর ধরে চলে আসা বিতর্কের পর মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে নির্মিত হয়েছে রাম মন্দির। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট রাম মন্দির নির্মাণের সূচনার জন্য ভূমি পুজো করেন। এরপর দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে রাম মন্দিরের উদ্বোধন করা হয়। পাঁচশো বছর পর শ্রীরামচন্দ্র আবার তার নিজের ঘরে ফিরেছে। আর সামনেই রয়েছে রামনবমী। এই দিনেই অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার ঘরে জন্মগ্রহণ করেন শ্রীরামচন্দ্র। আর এই রামনবমী উপলক্ষে অযোধ্যাতে তো পুরো সাজো সাজো রব, সারা দেশ থেকে মানুষজন ভিড় জমাচ্ছে একবার রামলালাকে দর্শন করবে বলে। আজকের এই ভিডিওয়ে আমি তোমাদের অযোধ্যার রাম মন্দির তো দেখাবই, তার সঙ্গে অযোধ্যায় ঘুরতে এলে তোমরা সাইট সিনে কি কি দেখবে, অযোধ্যায় তোমরা কিভাবে খুব সহজে পৌঁছাবে, অযোধ্যায় এলে তোমরা কোথায় থাকবে, অর্থাৎ অযোধ্যার হোটেল। এই ভিডিওয় অযোধ্যার একাধিক হোটেলের সন্ধান থাকছে তোমাদের জন্য। এছাড়া সাইট সিনের গাড়ি কোথা থেকে বুক করবে, কোথা থেকে খাওয়া দাওয়া করবে, এই ট্যুর প্ল্যানটা সাজাতে তোমাদের কতদিন সময় লাগতে পারে, এই ট্যুরটা করতে তোমাদের কত কেমন কি খরচ হতে পারে, সমস্ত কিছুর ডিটেলস থাকছে আজকের এই ভিডিও।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি শ্রীরাম জন্মভূমি অযোধ্যাতে। রামনবমী উপলক্ষে এখানে যে কি বিশাল কর্মকাণ্ড চলছে সেটাই আজকে আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, এক্সপ্লোর উইথ সায়ন্তনীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। অযোধ্যার রাম মন্দির সহ বিভিন্ন জায়গা আজকে তোমাদের আমি ঘুরে দেখাবো। তাহলে চলো একদম প্রথম থেকে আজকের ভিডিওটা আমরা শুরু করি।
বাজছে এখন সন্ধ্যে আটটার মতো। আমি এসে পৌঁছালাম হাওড়া স্টেশনে। এখান থেকে দুন এক্সপ্রেসে করে আজকে যাব অযোধ্যা। ট্রেন ছাড়বে আটটা বেজে পঁচিশ মিনিটে, আর আজকে ট্রেন দিয়েছে হাওড়া স্টেশনের আট নাম্বার প্ল্যাটফর্মে। হাওড়া থেকে অযোধ্যা যেতে আমাদের সময় লাগবে ওই সতেরো ঘন্টা আঠাশ মিনিটের মতো। আজকে আমরা কভার করব টোটাল আটশো একাশি কিলোমিটার পথ। কাল দুপুর একটা বেজে তিপ্পান্ন মিনিটে আমাদের ট্রেন অযোধ্যাতে ঢোকার কথা।
One three zero zero nine Doon express তার নির্দিষ্ট সময়ে অর্থাৎ রাত আটটা বেজে পঁচিশ মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। ট্রেন প্রথম দাঁড়িয়েছে শ্রীরামপুর, তারপর দাঁড়িয়েছে চন্দননগর, জাস্ট ব্যান্ডেল ক্রস করলো, এবার দাঁড়াবে বর্ধমানে, তারপর ট্রেন তার নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যাবে।
আজকে আমি যাত্রা করছি দুন এক্সপ্রেসের থ্রি এসিতে। টিকিটটা কেটেছিলাম তৎকালে, ভাড়া পড়ছে পনেরোশো চল্লিশ টাকা। যাই হোক, সবাই ঘুমিয়ে পড়েছে, এবার আমিও ঘুমিয়ে পড়বো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালবেলায়। গুড মর্নিং এভরিওয়ান। এখন আমাদের ট্রেন ঢুকছে দীনদয়াল উপাধ্যায় জংশনে। তোমরা যদি চাও এই দুন এক্সপ্রেসে না এসে one three one five one Jammu Tawi এক্সপ্রেসেও কলকাতা থেকে অযোধ্যা আসতে পারো। আর আমি এখন দীনদয়াল উপাধ্যায় জংশনে একটু নেমেছি পেয়ারার লোভে। সারা স্টেশন জুড়ে ইয়াব বড় বড় পেয়ারা এখানে বিক্রি হচ্ছে। যাই হোক, ট্রেন এখান দিয়ে ছেড়ে দিল। তোমরা যদি জম্মু তাওয়াই এক্সপ্রেসে আসো, জম্মু তাওয়াই এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে ছাড়ে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, আর অযোধ্যা ধামে ঢোকে পরের দিন সকাল ছটা বেজে একুশ মিনিট। সময় লাগবে ওই আঠেরো ঘন্টা ছত্রিশ মিনিটের মতো। এবার আসছে কাশী স্টেশন। এরপর ট্রেন আমাদের অযোধ্যা ধাম জংশন নামিয়ে দিয়ে তার নিজের গন্তব্যের দিকে এগিয়ে গেল। অযোধ্যা ধাম জংশনে লিফট এবং এসকেলেটর দু ধরনেরই ব্যবস্থা রয়েছে। এখন আমাদের যেতে হবে এক নাম্বার প্ল্যাটফর্মের বাইরে। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষের ভিড় রয়েছে। সারা দেশ থেকে এই সময় প্রচুর মানুষ অযোধ্যাতে আসছে, যেহেতু সামনেই রয়েছে রামনবমী। চলো স্টেশনের ভেতরটা যে কতটা সুন্দর করে সাজানো হয়েছে সেটা একটু তোমাদের দেখাই।
আজকে আমাদের ট্রেন প্রায় দু ঘন্টা মতো লেট করেছে। পেটে তো পুরো ছুঁচোয় ডন মারছে, সেই জন্য স্টেশনের মধ্যে থাকা ফুড প্লাজা থেকে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। নিয়েছিলাম একটা ভেজ থালি, পড়েছে সত্তর টাকা। স্টেশনের বাইরে আসলেই দেখতে পাবে অটো এবং টোটোর একটা স্ট্যান্ড রয়েছে। এখান থেকে একটা টোটো ভাড়া করে আমি এখন চলে যাব আমার হোটেলে। এরপর চলে এলাম আজকে আমার থাকার আস্তানায়। এই হোটেলটির নাম হলো শ্রী রাধে ইন। এই হোটেলটি আমি বুক করেছিলাম অ্যাগোডা থেকে। রুমটা বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে একটা কিং সাইজের বেড রয়েছে, যেখানে তোমরা তিনজন খুব ভালো করে শুয়ে পড়তে পারবে। এছাড়া রুমে এসি, টিভি, ছোট্ট একটা টেবিল, মিরার সবকিছুই দেয়া রয়েছে। এবার রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার ঝটপট ফ্রেশ হয়ে নেব, বাদবাকি ডিটেলস তোমাদের পরে বলছি এবং এই ভিডিওয়ে অযোধ্যার আরও বেশ কিছু হোটেলের সন্ধান তোমাদের দিয়ে দেব। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। এখন রয়েছে রামপথে। এই পথ ধরে সোজা এগিয়ে গেলেই আমরা রাম মন্দিরে পৌঁছে যাব। তবে আমি একটা টোটো ধরে নিয়েছি। টোটো ভাড়া পড়ছে পার পার্সন কুড়ি টাকা করে।
পৌঁছেই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। প্রথম আজকে দর্শন করব হনুমানগড়ি, তারপর রামলালাকে দর্শন করব। এখন দাঁড়িয়ে রয়েছি হনুমানগড়ি মন্দিরের সামনে। আর এখানে আসতে টোটো ভাড়া পড়লো পার পার্সন কুড়ি টাকা করে। টোটো কিন্তু একদম মন্দিরের সামনে পর্যন্ত আসছে না, একটা নির্দিষ্ট জায়গা অবধি টোটো আসছে, তারপর বাকি পথটা আমাদের পায়ে হেঁটেই আসতে হচ্ছে।
অযোধ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দিরগুলির মধ্যে একটি হলো হনুমানগড়ি। বিক্রমাদিত্য এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এটাই বিশ্বাস করা হয় পবনপুত্র হনুমান এখানে অযোধ্যার প্রহরী হিসেবে অবস্থান করেন। নাকি রাম মন্দির দেখার আগে হনুমানগড়ি দর্শন করতে হয়।
धक्का मुक्की ना करें। दर्शन करते समय विशेष रूप से अपने पर्स।
পবনপুত্র হনুমানজিকে দর্শন করে এখন চলে এলাম রাম মন্দির দর্শন করব বলে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাম মন্দিরের এন্ট্রি গেটের সামনে। পাঁচশো বছর পর রামলালা আবার তার নিজের বাড়িতে ফিরেছে। তার উপর সামনে রয়েছে রামনবমী। এখানে পুরো সাজো সাজো রব, সারা দেশ থেকে লোক এসেছে রামলালাকে দর্শন করার জন্য। আমি এখন রাম মন্দিরের করিডোরে প্রবেশ করে গেছি। আমার চোখে যেটা পড়ছে, পুরো চত্বরটা পুলিশি নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে।
প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, ব্যাগেজ স্ক্যানিং এর জায়গা রয়েছে, বয়স্ক মানুষজনদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে, এখানে রয়েছে জুতো রাখার ব্যবস্থা। এছাড়া মন্দির প্রাঙ্গণে রয়েছে তীর্থযাত্রী সুবিধা কেন্দ্র, জরুরি চিকিৎসা সুবিধা, toilet, washroom, A T M, locker room এবং পাওয়ার ব্যাকআপ সহ আরও অন্যান্য অনেক কিছু। এখন রাম মন্দির খোলা থাকছে সকাল সাড়ে ছটা থেকে রাত সাড়ে নটা অবধি। এই রাম মন্দিরে ভোর চারটের সময় হয় মঙ্গল আরতি, সকাল ছটা বেজে পনেরো মিনিটে হয় শৃঙ্গার আরতি, আর রাত দশটার সময় হয় শয়ন আরতি। আর এটা হলো ডোনেশন কাউন্টার, এখানে মানুষজন স্বেচ্ছায় মুক্ত হস্তে দান করছেন।
খুব ভালো করে আজকে রামলালাকে দর্শন করেছি, ভীষণ ভালো লাগছে, মনটা একটা আলাদাই শান্তি লাগছে। আর এই চত্বরটাতেই না একটা আলাদা সুন্দর ধূপ ধুনোর গন্ধ পুরো মোমো করছে। মানে এখানটা আমি বলবো তোমরা প্রত্যেকেই জীবনে একবার হলেও রাম মন্দিরে এসো। মন্দির থেকে প্রত্যেককেই এরকম শুকনো প্রসাদ দেওয়া হচ্ছে। আমরা অনেক দূর থেকে এসেছি, বাড়ির জন্য এই প্রসাদ নিয়ে যেতে পারবো।
এরপর হোটেলে ফিরে ডিনার করে ঘুমিয়ে পড়বো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালবেলায়। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। আজকে অযোধ্যার বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখব এবং তোমাদেরকেও দেখাবো। আজ প্রথমেই দেখব কনক ভবন। প্রথমেই একটা টোটো ভাড়া করে চলে এলাম হনুমানগড়ির সামনে। টোটো ভাড়া পড়েছে পার পার্সন দশ টাকা করে। এখান থেকে পাঁচ মিনিটের মতো হাঁটা পথেই আমরা পৌঁছে গেলাম কনক ভবন। কাল থেকেই এখানে একটা জিনিস আমার চোখে পড়ছে, এখানে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে প্রত্যেকটা জায়গার বাইরে জায়গার নামগুলো ভারতবর্ষের বিভিন্ন জায়গার বিভিন্ন ভাষায় লেখা রয়েছে, যার ফলে দেশের যে প্রান্ত থেকেই মানুষ এখানে আসুক না কেন সেগুলো পড়ে বুঝতে তাদের কোনো রকম অসুবিধা হবে না। চলো এবার কনক ভবনটা তোমাদের ঘুরে দেখাই। এটাই বিশ্বাস করা হয় যে রাম সীতার বিবাহের পরে কৈকেয়ী তাঁদের এই প্রাসাদটা উপহার দিয়েছিলেন। মূল মন্দিরের মধ্যে রাম সীতার মূর্তি রয়েছে, সেটা তো আমি তোমাদের আগেই দেখালাম। কনক ভবন খোলা থাকে সকাল সাড়ে সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত, তারপর আবার বিকেল সাড়ে চারটের সময় খুলে যায়, রাত সাড়ে নটায় বন্ধ হয়। এখানকার মন্দিরগুলোয় দেখলাম তোমার কাছে যদি ক্যাশ না থাকে, তুমি যদি কিছু দান করতে চাও সেটা স্ক্যান করেও করতে পারো, যেটা খুবই সুবিধাজনক।
কনক ভবন অসাধারণ সুন্দর। এই মন্দিরের স্থাপত্যের সঙ্গে রাজস্থান এবং বুন্দেলখণ্ডের প্রাসাদের কিছু সাদৃশ্য দেখতে পাওয়া যায়। সকলের দুঃখ কষ্ট এবং দুর্ভোগ দূর করার জন্য রাজা দশরথের ঘরে জন্মগ্রহণ করেন বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্র। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেন বলে এই দিনটাকে রামনবমী হিসেবে পালিত করা হয়।
কনক ভবনের উল্টো দিকের একটা মন্দিরে দেখলাম আরতি হচ্ছে, সেখানে আরতি দেখে নিয়ে পায়ে হেঁটে চলে এলাম দশরথ মহল দেখার জন্য। রামচন্দ্রের পিতা রাজা দশরথের বাসস্থান ছিল এই দশরথ মহল। এটাই বিশ্বাস করা হয় ভগবান রামের শৈশব এই দশরথ মহলেই কেটেছে। দশরথ মহলের বাইরে রয়েছে প্রচুর দোকানপাট। সেই সমস্ত দোকানপাট দেখতে দেখতে পায়ে হেঁটে পৌঁছে গেলাম যুগল মাধুরীকুঞ্জ আশ্রমে।
চলো যুগল মাধুরীকুঞ্জ আশ্রম এবার আমরা ঘুরে দেখি।
रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो वारी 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 रे बिनती कर।
এরপর ঠান্ডা ঠান্ডা লস্যিতে একটু গলা ভিজিয়ে নিয়ে রওনা দিয়ে দিলাম রাজদ্বার মন্দির দেখার জন্য।
রাজদ্বার, যার আক্ষরিকভাবে অনুবাদ করলে দাঁড়ায় রাজের প্রবেশ বা দরজার পথ। আজ থেকে অনেক বছর আগে সৌর রাজবংশের শাসকদের অযোধ্যায় প্রাসাদ ছিল। তখন ব্যবসার কাজে প্রজারা যখন রাজার সঙ্গে দেখা করতে আসতেন, রাজার সঙ্গে দেখা করার এটি ছিল প্রবেশপথ। বর্তমানে এটি একটি মন্দিরের রূপ নিয়েছে।
पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मान
এরপর এখান থেকে একটা রিক্সা নিয়ে যাচ্ছি রামকি প্যারিতে। রিক্সা ভাড়া পড়ছে নব্বই টাকা। অযোধ্যায় সরযূ নদীর তীরে ঘাটের একটা সিরিজ রয়েছে, আর এটা হলো সরযূ নদীরই একটা অংশ। প্রতিদিনই এখানে প্রচুর তীর্থযাত্রী ভিড় জমান।
প্রচুর মানুষ এখানে স্নান করছে, কারণ এটাই শোনা যায় যে এখানকার জল এতটাই পবিত্র, এখানে নাকি স্নান করলে সব পাপ দূর হয়ে যায়।
र नो।
পাপ কতটা দূর হলো জানি না, কিন্তু খুব ভালো লাগছে, মানে এত রোদ ছিল এখানে, স্নান করে ভীষণ শান্তি লাগছে।
এরপর হোটেলে ফিরে চেঞ্জ করে ভেজ পিৎজা দিয়ে লাঞ্চটা সেরে নিয়ে চলে এলাম লতা মঙ্গেশকর চকে। সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরজির নামে এই চক। এই লতা মঙ্গেশকর চক রামপথ এবং ধর্মপথের সংযোগস্থলকে চিহ্নিত করে। বিনাটা বিশাল বড়, খুব সুন্দর করে নিখুঁত করে বানানো। এই চকে সব সময় প্রচুর মানুষের ভিড় থাকে। এখন আবার চলে এসেছি রামকে প্যারির সামনে। এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়, এখনো কিন্তু এখানে বহু মানুষ স্নান করছেন। আর এই সময় না চারপাশের ভিউটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই ঘাটগুলোতে দিওয়ালির দিন রাত্রেবেলা প্রচুর প্রদীপ জ্বালানো হয়। দু হাজার উনিশ সালে দীপাবলি উপলক্ষে অযোধ্যার রামকি পেরিতে চার লক্ষ পঞ্চাশ হাজার প্রদীপ জ্বালিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছিল। এরপর চলে এলাম নয়াঘাটে সরযূ নদীর তীরে সন্ধ্যা আরতি দেখব বলে।
তোমরা চাইলে এখানে নিজেরাও আরতি করতে পারবে। দেখতেই পাচ্ছ আরতি দেখার জন্য এখানে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিল। পাশেই শুনতে পেলাম আর একটা ঘাটে আরতি হচ্ছে, সেটাও দেখার লোভ সামলাতে পারলাম না।
सामान का सुरक्षा स्वयं करें, किसी के सहारे सामान छोड़ के दर्शन नहीं करेंगे।
की जय। चंद्र हरेश्वर।
এরপর চলে এলাম চন্দ্রহরি মন্দির দেখার জন্য। আরতি দেখে নিয়ে আপনারা রাম কি প্যারিতে লেজার শোটা অবশ্যই দেখে নেবেন। আজকে লেজার শো বন্ধ ছিল। যাই হোক, এবার ডিনার করে ঘুমিয়ে পড়ব। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে প্রথমেই চলে এলাম জানকী মহল দেখার জন্য। আমি যে হোটেলটায় রয়েছি সেখান থেকে এই জানকী মহলের দূরত্ব পায়ে হেঁটে ওই তিন মিনিটের মতো। এই জানকী মহলেও থাকার খুব ভালো বন্দোবস্ত রয়েছে। এসি এবং নন এসি দু ধরনেরই রুম রয়েছে এখানে, আর প্রচুর রুম রয়েছে। এসি রুমের স্টার্টিং প্রাইস মোটামুটি হাজার টাকা থেকে। আর সব থেকে বড় কথা হলো এখানে খাওয়া দাওয়ার খুব ভালো ফেসিলিটি রয়েছে। একবার খাওয়ার জন্য, অর্থাৎ ধরো ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনার, এই একবার খাওয়ার জন্য মাত্র পঞ্চাশ টাকা দিলেই ওনারা তোমার খাওয়ার ব্যবস্থা করে দেবেন। জায়গাটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, খোলামেলা, সামনে বিশাল বড় বাগান রয়েছে। মূল মন্দিরটা এই মুহূর্তে বন্ধ রয়েছে, এখানে আট প্রহরে আরতি হয়। এই মুহূর্তে না অযোধ্যায় ভীষণ গরম, দিনের বেলায় গা হাত পা প্রায় পুড়ে যাচ্ছে। কালকেই এক টোটো কাকু বলছিলেন এই গরমের মধ্যেও প্রায় প্রতিদিন দশ লক্ষ মানুষ অযোধ্যাতে আসছে। সামনেই তো রামনবমী, অযোধ্যাতে একদম সাজো সাজো রব। হোটেল প্রায় এখানে ফাঁকা নেই বললেই চলে। তবে এই ভিডিওয় আমি তোমাদের অযোধ্যার আরো কিছু হোটেল দেখিয়ে দিচ্ছি। এখন এসেছি নয়াঘাটে সরযূ নদীর বুকে নৌকা বিহার করব বলে। নৌকায় চড়তে এখানে পার পার্সন লাগছে একশো টাকা করে। তুমি যদি কোনো নৌকা পার্সোনালি বুক করে ঘুরতে চাও সেক্ষেত্রে লাগবে দু হাজার টাকা। নৌকা এখান থেকে ছেড়ে লক্ষণঘাট দেখিয়ে আবার এখানে ছেড়ে দেবে। তবে নৌকাগুলো ভারী সুন্দর করে সাজানো।
দারুণ অভিজ্ঞতা। অযোধ্যায় ঘুরতে এলে এই নৌকা ভ্রমণটা কিন্তু অবশ্যই করো।
এবার একটু খাবার দাবারের প্রসঙ্গে আসা যাক। এখানে কিন্তু সব খাবার দাবারই ভেজ, তাই আমরা যারা মাছে ভাতে বাঙালি তাদের হয়তো একটু অসুবিধে হতে পারে, বাট ওই এক দুদিনের ব্যাপার, ওইটুকু একটু ম্যানেজ করে নেওয়া যায়। চলো অযোধ্যাতে একটা গেস্ট হাউসের সন্ধান দিই তোমাদের। এই গেস্ট হাউসটার নাম হলো চন্দা গেস্ট হাউস। রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। এখানে তোমরা নন এসি, এসি এবং কুলার দেওয়া রুম পেয়ে যাবে। রুমের স্টার্টিং প্রাইস হলো আঠেরোশো টাকা থেকে। এই গেস্ট হাউসটা থেকে হনুমানগড়ি বা রাম মন্দির যেতে পায়ে হেঁটে খুব জোর হলে তিন মিনিটের মতো সময় লাগতে পারে। দেখো, এই প্রচণ্ড গরমের মধ্যে শয়ে শয়ে মানুষ রাম মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে, শুধু একটি বার রামলালাকে দর্শন করবে বলে। আসলে রামলালাকে একটু দর্শন করার কাছে এইসব গরম টরম খুবই তুচ্ছ। অযোধ্যাতে যারা একটু ভালো হোটেল খুঁজছো তাদের জন্য এবার একটা হোটেলের সন্ধান দিচ্ছি। অযোধ্যাতে যে প্রচুর ভালো ভালো হোটেল রয়েছে সেটা কিন্তু নয়, কিছু রয়েছে কিন্তু সেগুলোর দাম অস্বাভাবিক বেশি। তবে এখন প্রচুর ভালো ভালো হোটেল তৈরি হচ্ছে। এই যে হোটেলটা তোমাদের দেখাচ্ছি এখন, এই হোটেলটার নাম হলো রঘুবর ইন। এই হোটেলটায় তিন ধরনের রুম রয়েছে, স্ট্যান্ডার্ড, ডিলাক্স এবং ফোর বেডেড রুম। এই রুমটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুম, এটার ভাড়া হচ্ছে তিন হাজার টাকা। এবার একটা ডিলাক্স রুম আমরা দেখে নেব এবং একটা ফোর বেডেড রুম আমরা দেখে নেব। ডিলাক্স রুমের ভাড়া চার হাজার টাকা, ফোর বেডেড রুমের ভাড়া পাঁচ হাজার আটশো টাকা। রুমগুলো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, রুমে প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুই রয়েছে। যে কটা হোটেল তোমাদের দেখাচ্ছি প্রত্যেকটা হোটেলেরই নাম্বার শেয়ার করে দিচ্ছি। তবে যে কোনো হোটেল বুকিং করার আগে নিজেরা সম্পূর্ণ যাচাই করে নিয়ে তারপরেই হোটেলটা বুকিং করো। কথা বলতে বলতে হোটেল রঘুবর ইনের ফোর বেডের রুমটাও তোমাদের দেখিয়ে দিলাম। এটা হলো হোটেল রাধে ইন, এটার ভাড়া পার ডে পঁচিশশো টাকা করে। আজকের ভিডিও দেখতে কেমন লাগলো অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করে জানিও। ভিডিও দেখতে ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা একটা শেয়ার করো। ভিডিওটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। আজকে আমার ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, তাই বাসেই ফিরতে হবে। তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।